আসসালামু আলাইকুম। একদম হাইওয়ে রাস্তার সাথে জমি। কয় শতাংশ আছে না বন্ধু? দশ শতাংশ জমি আছে এখানে। এলাকার নাম কি জানি?
এটা লস্কর
লস্করচালা আছে, গাজীপুর সিটি কর্পোরেশনের দুই নং ওয়ার্ডে। এই যে এখান দিয়ে গেলে হচ্ছে গিয়ে হাতিমারা ভবানীপুরের রাস্তা, এখান থেকে এক কিলো সামনে সফিপুর বাজার। স্কোয়ার জমি দশ শতাংশ আছে। এখান থেকে আপনি চাইলে ভাঙা দেওয়া যাবে। গাজীপুর সিটি কর্পোরেশনের দুই নং ওয়ার্ডে পড়ছে। একদম এই যে এখান থেকে কথা চলতেছে একজনের সাথে, নড়ে দেখাইতেছি। পাঁচ শতাংশ করে নিতে পারবেন, দশ শতাংশ আছে টোটালে জমি। মাটি ফালানোর প্রয়োজন নাই, যদি কেউ বিল্ডিংয়ের পরিকল্পনা থাকে আন্ডারগ্রাউন্ড পার্কিং সিস্টেম করে বিল্ডিংয়ের সিস্টেম করতে পারবেন। আর যদি মাটি ফেলে করতে চান তাও করতে পারবেন। দেখতে চান আসতে পারেন। কাগজপত্র সব ওকে, রেকর্ড সম্পত্তি নিজস্ব মালিকানায় আছে।